আল্লাহ তাআলা quran কারীমের মধ্যে বলেন, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। বান্দা, আমি তোমাকে এত সামান্য পরিমাণ জ্ঞান দান করেছি, খুবই ক্ষুদ্র পরিমাণ, সামান্য পরিমাণ জ্ঞান। মুফাসসিরিনে কেরাম বলেন, সমুদ্রের অতল গহ্বর থেকে, বিশাল সমুদ্র থেকে একটা পাখি যদি তার চঞ্চু দিয়ে, ঠোঁট দিয়ে পানি উত্তোলন করে, যেই পরিমাণ পানি মহাসমুদ্র থেকে উঠবে, আল্লাহর মহান জ্ঞানের ভান্ডার থেকে ঠিক এর থেকেও ক্ষুদ্র পরিমাণ জ্ঞান আল্লাহ তাআলা সমস্ত মানুষকে ভাগ করে দিয়ে দিয়েছে। মক্কার যারা নেতা কাফের, তারা আইন জারি করে দিল, লা তাসমাউ লিহাদাল quran ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সাবধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন quran তেলাওয়াত করে, তোমরা quran তেলাওয়াত তো শুনবাই না, বরং তোমরা সেখানে গিয়ে হট্টগোল করো, সেখানে গিয়ে শীষ বাজাও, তা হাততালি দাও, তার quran তেলাওয়াতের মধ্যে ডিস্টার্ব করো, যেন মানুষ এই তেলাওয়াতের মূর্ছনা শুনতে না পারে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা দেখতে পাই 1500 বছর আগের সেই কাফের, কুলাঙ্গার কাফের যারা ছিল তাদের মাঝে আর বর্তমান সময়ের কিছু মুনাফিক মুসলমানের মাঝে কোনো পার্থক্য নাই। তারাও আল্লাহর quran এ বাধা দিত, বর্তমান সময়েও কিছু মুনাফিক আল্লাহর quran এর ক্ষেত্রে বাধা দেয়, আল্লাহর quran এর তাফসিরে বাধা দেয়, আল্লাহর quran এর রাজ কায়েমের ক্ষেত্রে বাধা দেয়। ঠিক কিনা বলেন? প্রিয় উপস্থিতি, আমরা যারা এখানে এসেছি, আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আল্লাহর সবচেয়ে প্রিয় হাবিব, সবচেয়ে প্রিয় বন্ধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের জীবনের চেয়েও বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? আর আল্লাহ তাআলা তার হাবিবের উপরে সর্বশ্রেষ্ঠ জীবন্ত যে মুজিজা নাজিল করেছেন, quran কারীমকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? সময় সংক্ষিপ্ত, অল্প সময়ের মধ্যে quran কারীমের মর্যাদা সম্পর্কে কিছুটা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা quran কারীমের সূরাতুল হজ্জের 32 নম্বর আয়াতের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আর যারা আল্লাহর নিদর্শন সমূহের তাজিম করে, সম্মান করে, নিশ্চয় তাদের এই তাজিমটা তাদের অন্তরের তাকওয়ার অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বুঝিয়েছেন, আল্লাহর যত নিদর্শন রয়েছে সেই নিদর্শন সমূহের তাজিম করতে হবে, সম্মান করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নিদর্শনের তাজিম করা, সম্মান করা, এটা প্রত্যেক মানুষের উপরে ফরজ। অবশ্যই আল্লাহর নিদর্শন সমূহের তাজিম সম্মান করতে হবে। আর কোন কুলাঙ্গার যদি আল্লাহর নিদর্শন সমূহের সাথে বেয়াদবি করে, তাইলে তার ঈমান থাকবে না। দুনিয়াতে তার জন্য রয়েছে লাঞ্ছনা, গঞ্জনা, আখিরাতে তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহর নিদর্শন তিন ধরনের। আল্লাহর এক প্রকার নিদর্শন যার সম্পর্ক জিকিরের সাথে। আল্লাহ তাআলা Quran কারীমের মধ্যে বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। নিশ্চয় সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত। কেউ যদি সাফা এবং মারওয়ায় যায়, হাজী সাহেবগণ যখন হজ করতে যায়, সাফা মারওয়ায় সাই করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, এটা ওয়াজিব, না করলে হজ হয় না। এই সাফা মারওয়ায় যখন দৌড়ায়, তখন হাজার হাজার বছর আগে হযরতে হাজেরা এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জিকির স্মরণ হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহর আরেক প্রকার নিদর্শন যার সম্পর্ক ফিকিরের সাথে, আল্লাহ তাআলা Quran কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
যারা আল্লাহর জিকির করে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় এবং আসমান ও জমিন এত দুভয়ের মাঝখানে যা কিছু আছে তা নিয়ে তারা চিন্তা করে, গবেষণা করে। আল্লাহর মুমিন বান্দাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহর সৃষ্টি নিয়ে ফিকির করবে, চিন্তা গবেষণা করবে। ঠিক কিনা বলেন? হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে নিয়ে গবেষণা করতে নিষেধ করেছেন। কেননা কেউ যদি আল্লাহকে নিয়ে গবেষণা করে সে নাস্তিক হয়ে যাবে, তার ব্রেন নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আমাদের যে মেধা, যে ব্রেন, আপনাকে যদি বলা হয় আপনি রকেট আবিষ্কার করেন, এটা নিয়ে গবেষণা করেন, সম্ভব? সারা জিন্দিগি পার হয়ে যাবে গবেষণা করতে করতে, তার যেই কয়টা আছে সবগুলা ছিঁড়ে যাবে, কিন্তু কখনো রকেট নিয়ে গবেষণা করা আমাদের দ্বারা সম্ভব হবে না, কারণ ওই মেধা যোগ্যতা আমাদের তৈরি হয় নি। তাইলে রকেট তো আবিষ্কার করে মানুষ, একজন আবিষ্কার করে না, অনেক মানুষ মিলে গবেষণা করে একটা রকেট আবিষ্কার করে। সামান্য একটা সৃষ্টি, এটা আবিষ্কার করতে যদি এত গবেষণার প্রয়োজন হয়, এত মেধার প্রয়োজন হয়, যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে কুল কায়নাত সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহকে নিয়ে আমি কিভাবে গবেষণা করতে পারি? সম্ভব? আল্লাহ তাআলা Quran কারীমের মধ্যে বলেন, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। বান্দা, আমি তোমাকে এত সামান্য পরিমাণ জ্ঞান দান করেছি, খুবই ক্ষুদ্র পরিমাণ, সামান্য পরিমাণ জ্ঞান। মুফাসসিরিনে কেরাম বলেন, সমুদ্রের অতল গহ্বর থেকে, বিশাল সমুদ্র থেকে একটা পাখি যদি তার চঞ্চু দিয়ে, ঠোঁট দিয়ে পানি উত্তোলন করে, যেই পরিমাণ পানি মহাসমুদ্র থেকে উঠবে, আল্লাহর মহান জ্ঞানের ভান্ডার থেকে ঠিক এর থেকেও ক্ষুদ্র পরিমাণ জ্ঞান আল্লাহ তাআলা সমস্ত মানুষকে ভাগ করে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি পরিমাণ জ্ঞান, একেবারে সামান্য। এই জ্ঞানের পাওয়ারে মানুষ পৃথিবী থেকে মঙ্গল গ্রহে চলে যায়, ঠিক কিনা বলেন? বিভিন্ন আবিষ্কার তারা করছে, আশ্চর্যজনক আবিষ্কার, যেটা দেখলে মানে ব্রেনে ধরে না এটা কিভাবে সম্ভব, ঠিক না? সামান্য জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন, এই জ্ঞান দিয়ে অসীম আল্লাহকে, আমাদের রবকে গবেষণা করা, চিন্তা করা কখনোই সম্ভব না। তাইলে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে হবে, তাইলে খাঁটি মুমিন হওয়া যাবে। আর আল্লাহকে নিয়ে যদি কেউ গবেষণা করতে যায়, তার মাথার তার নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে, সে পাগল হয়ে যাবে, নাস্তিক বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর এক প্রকার নিদর্শন যার সম্পর্ক জিকিরের সাথে, আল্লাহর আরেক প্রকার নিদর্শন যার সম্পর্ক ফিকিরের সাথে, তিন নম্বর আল্লাহর আরেক প্রকার নিদর্শন যার সম্পর্ক তাজিম বা সম্মানের সাথে। সুবহানাল্লাহ। তাজিম বা সম্মানের সাথে সম্পৃক্ত যেই নিদর্শন সমূহ সেগুলো হচ্ছে চারটি। কয়টি? কথা বলতে হবে, কয়টি? চারটি। এক নাম্বার বাইতুল্লাহ, দুই নাম্বার ইবাদাতুল্লাহ, তিন নাম্বার কিতাবুল্লাহ, আর চার নাম্বার আমার নূর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারটি বিষয়ের তাজিম করা প্রত্যেক মানুষের জন্য ফরজ। যদি কেউ তাজিম সম্মান না করে তার ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তো আমি এই চারটি বিষয়ের মধ্য থেকে একটা বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে কিতাবুল্লাহ তথা আল্লাহর quran, আল্লাহর কিতাব। এই quran এর তাজিম সম্মান কত বেশি, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন কিভাবে আল্লাহর quran এর তাজিম করতে হয়, সম্মান করতে হয়। সুবহানাল্লাহ। তাই তো সাহাবায়ে কেরাম আল্লাহর quran করিমের তাজিম হৃদয়ের গহীন থেকে করতেন, সম্মান করতেন হৃদয়ের গহীন থেকে। সুবহানাল্লাহ। জীবন চলে যাবে কিন্তু আল্লাহর কিতাবের, আল্লাহর quran এরও সম্মান হয়, এটা তারা কখনো সহ্য করতে পারে না। একটা ঘটনা বলি, ঘটনা বিশাল, আমি সংক্ষেপে বলতেছি। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী ছিলেন। শুধু বিশিষ্ট সাহাবী না, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে সমস্ত মুমিন বান্দাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় অবস্থানেই ছিল হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কতটা সম্মানিত আল্লাহ তাআলা তাকে করেছেন। কিন্তু হযরতে ওমর ইসলাম গ্রহণের পূর্বে তিনি ইসলামের ঘোরতর শত্রু ছিলেন, ইসলামকে পছন্দ করতেন না তিনি। মক্কার কাফেররা একবার তাদের পরামর্শ সভা ছিল দারুন নাদওয়া, সেখানে তারা পরামর্শ করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো কোনোভাবেই বাধা দেওয়া যায় না, তো আমরা ঘোষণা করলাম যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে পারবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
হযরতে ওমর খোলা তরবারি নিয়ে চলে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবেন, নাউযুবিল্লাহ। পথিমধ্যে নুআইম ইবনে আব্দুল্লাহর সাথে তার সাক্ষাৎ। বলে, ওমর কোথায় যাও? হযরতে ওমর বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন ধর্ম চালু করেছে, তাকে হত্যা করতে যাই। নুআইম ইবনে আব্দুল্লাহ বলেন, সেখানে পরে যাও, আগে নিজের ঘর সামলাও। তুমি কি জানো নাকি তোমার বোন ফাতেমা, তোমার বোন জামাই ভগ্নিপতি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, উনারাই মুসলমান হয়ে গিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছেন। হযরতে ওমর রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা অন্যদিকে ঘুরালেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের মাহফিলের প্রধান আলোচক শাইখুল হাদিস মুফতি আব্দুস সবুর কাসিমি হাফিজাহুল্লাহ, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। হুজুরকে আমাদের মাহফিল ইন্তেজামিয়ার কমিটির পক্ষ থেকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি অল্প সময়ের মধ্যে, হুজুর বেয়াদবি মাফ করুন, অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি। প্রিয় উপস্থিতি, হযরত ওমর ইবনুল খাত্তাব গেলেন বোনের বাড়িতে, গিয়ে দেখলেন তারা quran করিমের তেলাওয়াত করছে। তিনি আওয়াজ শুনলেন, দরজা নক করলেন, তারা সতর্ক হয়ে গেল, সাবধান, ওমর আসছে, তার মানে উপায় নাই, মহাবিপদ। হযরতে ওমর এত কঠোর প্রকৃতির ছিলেন, শয়তানও তাকে ভয় পেত। সুবহানাল্লাহ। হযরতে ওমর সেখানে প্রবেশ করলেন, তিনি তখনও মুসলমান হন নাই। প্রবেশ করে যখন দেখলেন তারা কি যেন পাঠ করতেছিল, এবং তখন সহিফা ছিল, এইভাবে quran ছিল না, পাণ্ডুলিপি আকারে ছড়ানো ছিটানো দুই একটা পাতা পড়ে আছে। হযরতে ওমর তার বোনকে বলল, এটা দাও আমার হাতে। বোন বলল, সাবধান, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আল্লাহর এই পবিত্র কালাম কোন অপবিত্র ব্যক্তি স্পর্শ করতে পারে না। এটা quran এর তাজিম, quran এর সম্মান, ঠিক কিনা বলেন? হযরতে ওমর তাদেরকে দিন ত্যাগ করতে বলল, কোনোভাবেই তারা মানতে নারাজ। প্রচন্ডভাবে আঘাত করতে লাগলো তার ভগ্নিপতির উপরে। বোন এসে যখন থামাতে লাগলো, তাকেও প্রচন্ড আঘাত করলো, সে পড়ে গেল।
মাথা ফেটে রক্ত বের হচ্ছে, কিন্তু কুরআনের মর্যাদা ক্ষুণ্ণ হয়, তারা এটা সহ্য করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আফসোস লাগে আজকে bangladesh এ যেখানে 92% মুসলমান, 92% মুসলমানের দেশে আল্লাহর কুরআনের শানে বেয়াদবি করা হয়, বেইজ্জতি করা হয়, ঠিক কিনা বলেন? দেখেন নাই আপনারা? নর্থ সাউথের এক কুলাঙ্গার এবং দেশের বিভিন্ন স্থানে কুলাঙ্গারেরা আল্লাহর পবিত্র কালামুল্লাহর সাথে তারা বেয়াদবি করেছে, করেছে কিনা? বেয়াদবি করেছে। তাদের কোনো বিচার হয় নাই, আমরা দেখি না কোনো বিচার। এর কিছুদিন আগেও আমরা দেখেছি এই কুলাঙ্গারেরা, মালউনরা, গাজীপুরে আমার 13 বছরের কিশোরী বোন, একজন আলেম সেখানে গিয়ে বলেছে, তার বয়স 13 বছরও হবে না, 11 বছর হবে, এই ছোট শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে, ধর্ষকের বিচার হয় নাই। বরং গতকালকে সোশ্যাল মিডিয়াতে দেখেছি পুলিশ প্রশাসন তার কাঁধে হাত দিয়ে হেঁটে হেঁটে গল্প করতে করতে হাসতে হাসতে চলে যাচ্ছে। সহ্য হয় না, কলিজায় রক্তের ক্ষরণ হয়। আমরা 92% মুসলমান, সেই দেশে এই অবস্থা কেন? কারণ আমাদের যারা কর্ণধার তারা ঠিক নাই, ঠিক কিনা বলেন? আমরা আজকে ইসলামী মহাসম্মেলন থেকে শপথ করছি, যারা আগামী নির্বাচনে নির্বাচন করতে চায়, জোর দৌড়ঝাঁপ করছে বিভিন্ন দরজায়, আপনারা যদি মুসলমানের পক্ষে না আসেন, আপনারা যতই দৌড়াদৌড়ি করেন, সাবধান করে দিচ্ছি, আল্লাহর quran, আল্লাহ এবং ইসলামের পক্ষে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যদি না আসেন, আপনাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে যদি এগুলা উল্লেখ না থাকে, আমরা আপনাদেরকে ভোট দিব না। স্পষ্ট ঘটনা, ঠিক কিনা বলেন? স্পষ্ট ঘোষণা। আফসোস লাগে, দেখতে পাই কিছুদিন আগে হিন্দুদের, সনাতনীদের উৎসব গেছে, দুর্গাপূজা, দেখছেন না আপনারা? আমাদের মুসলিম বেশধারী অনেক আলেম, নামধারী আলেম বলতে হয়, এদের মাথায় পাগড়ি আছে, টুপি আছে, মুখে দাড়ি আছে, লম্বা জুব্বা আছে, জামা আছে, এরা হিন্দুদের মন্দিরে গিয়ে শুভেচ্ছা জানায়, ঠিক কিনা বলেন? আবার তাদের লাড্ডু খায়, তাদের সাথে মিঠা মিঠা কথা বলে। প্রতিদান কি পাইলেন? 13 বছরের কিশোরীকে তারা ধর্ষণ করেছে। শুধু একটা দুইটা না, এরকম শত শত কেস আছে। তারা এই মুসলিম মেয়েদেরকে নিয়ে এইভাবে তারা ধর্ষণ করে, তাদেরকে প্রেগনেন্ট বানায় তারপরে ছেড়ে দেয়। নাউজুবিল্লাহ। তারা আল্লাহর কুরআনের সাথে বেয়াদবি করেছে, সুতরাং এটা আমরা মানতে পারি না। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যত মুআজিজা এসেছে, সর্বশ্রেষ্ঠ মুআজিজা হচ্ছে কোরআনুল কারীম।
যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ মোবারক, তিনি যখন সুললিত কণ্ঠে quran তেলাওয়াত করতেন, কাফেররা তার তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ। এই জন্য মক্কার যারা নেতা কাফের, তারা আইন জারি করে দিল, লা তাসমাউ লিহাদাল quran ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সাবধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন quran তেলাওয়াত করে, তোমরা quran তেলাওয়াত তো শুনবাই না, বরং তোমরা সেখানে গিয়ে হট্টগোল করো, সেখানে গিয়ে শীষ বাজাও, তা হাততালি দাও, তার quran তেলাওয়াতের মধ্যে ডিস্টার্ব করো, যেন মানুষ এই তেলাওয়াতের মূর্ছনা শুনতে না পারে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা দেখতে পাই 1500 বছর আগের সেই কাফের, কুলাঙ্গার কাফের যারা ছিল তাদের মাঝে আর বর্তমান সময়ের কিছু মুনাফিক মুসলমানের মাঝে কোনো পার্থক্য নাই। তারাও আল্লাহর quran এ বাধা দিত, বর্তমান সময়েও কিছু মুনাফিক আল্লাহর quran এর ক্ষেত্রে বাধা দেয়, আল্লাহর quran এর তাফসিরে বাধা দেয়, আল্লাহর quran এর রাজ কায়েমের ক্ষেত্রে বাধা দেয়। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, হজের মৌসুম চলছে, সেই সময়ও মানুষ হজ করত। এই হাদিসটা বলেই আমি শেষ করে দিচ্ছি। রোম দেশের একজন চিকিৎসক আসলেন, হাকিম আসলেন, খুব সুপণ্ডিত এবং চিকিৎসক। তিনি হজ করতে আসছেন। আবু জাহেল বুঝতে পারছে যে জ্ঞানী মানুষ, তিনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে যান তাইলে মুসলমান হয়ে যাবে। আসার সাথে সাথে বলল, একটা পাগল আছে মক্কার মধ্যে, তাকে জিনে ধরেছে, তার সমস্যা আছে, তার কাছেও যাবা না, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলে নাউজুবিল্লাহ। এটা উদ্দেশ্য হচ্ছে সে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না যান, বাধা সৃষ্টি করল। রোমের চিকিৎসক বলল, আমার কাজই তো চিকিৎসা দেওয়া, এই ধরনের রোগীকে ভালো করাই আমার কাজ, তো নিয়ে চলো দেখে আমি চেষ্টা করি তাকে ভালো বানাইতে পারি কিনা। রোমের চিকিৎসক গেল কৌতূহল বশত। আবু জাহাল অনেক চেষ্টা করলো, না তোমার যাওয়ারই দরকার নাই। সে বলল, না আমি যাবই। যাওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মোবারক, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর চেয়ে সুন্দর চেহারা আমি আল্লাহর জমিনে আর কখনো দেখি নাই। হযরতে ইউসুফের চেয়েও বেশি সুন্দর ছিলেন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই রোমের চিকিৎসক তার চেহারা মোবারক দেখে অর্ধেক হেদায়েত হয়ে গেছে। তিনি বললেন, এত সুন্দর চেহারার মানুষ পাগল হতে পারে, এটা কেমন কথা? গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, শুনলাম আপনি মক্কার মধ্যে মানুষকে কিসের যেন দাওয়াত দেন, আমাকে একটু বলেন না কিসের দাওয়াত দেন আপনি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম quran কারীম থেকে তেলাওয়াত করতে শুরু করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। তেলাওয়াত শেষে রোমের সেই চিকিৎসক বলল, ইয়া রাসূলুল্লাহ, তৃপ্তি মিটে না, আর একটু তেলাওয়াত করে শোনান, মনের তৃপ্তি মিটাই। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তেলাওয়াত শুরু করলেন। এভাবে তিনবার তেলাওয়াত করলেন। এবার রোমের বাদশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত মোবারক বাড়ায়া দেন, আমি আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। মুসলমান হয়ে গেলেন তিনি কালেমা পড়ে। আবু জাহেল এবার বলতেছে, বলছিলাম না তার কাছে আসবে না, তোমার উপরও জিন আসর করবে, নাউজুবিল্লাহ। কি পাইছো মুহাম্মদের মধ্যে তোমরা, যে আসো সেই মুসলমান হয়ে যাও। রোমের বাদশা আবু জাহালকে ডাক দিয়ে বলে, শোনো শোনো, মুহাম্মাদের মধ্যে কি পেয়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো তাহলে। ওয়াল্লাহি লাকাদ সামি'তু কাওলাল কাহানা ওয়া কাদ সামি'তু কাওলাশ শুআরা। আমি রোমের চিকিৎসক সুপণ্ডিত, বিশ্বের বিভিন্ন রাজদরবারে গিয়েছি, বিভিন্ন কবিদের কবিতা শুনেছি, বিভিন্ন জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী শুনেছি, জাদুকরদের কথা শুনেছি, কিন্তু আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শোনালেন, আল্লাহর কসম ইতোপূর্বে এর চেয়ে সুন্দর আর কিছু কখনো শুনি নাই। আমার মনে হয়েছে সমুদ্রের অতল গহ্বর থেকে কে যেন মুঠি মুঠি মণিমুক্তা এনে আমার কর্ণ কুহরে ঢেলে দিচ্ছে। সুবহানাল্লাহ। এত সুন্দর quran তেলাওয়াত করতেন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে বলেছেন যে পূর্বের নবীদেরকে আল্লাহ মুআজিজা দান করেছেন দুই একটা, আল্লাহ তাআলা আমাকে অসংখ্য মুআজিজা দিয়েছেন, আর এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুআজিজা হচ্ছে এই কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের বরকতে আল্লাহ তাআলা আমার উম্মতকে সবচেয়ে বেশি হেদায়েত দিবেন। কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমার উম্মতের সংখ্যা হবে সবচেয়ে বেশি। সুতরাং আমাদের স্লোগান হচ্ছে, এই quran নিয়ে বাঁচতে চাই, আল্লাহর quran সিনায় ধারণ করে মরতে চাই, ঠিক কিনা বলেন? সবাই রাজি আছি? কোরআনের সাথে থাকতে রাজি আছি? যারা কোরআনের শানে বেয়াদবি করবে তাদের সর্বোচ্চ শাস্তি আদায়ের জন্য প্রচেষ্টা করব। রাজি আছি সবাই?